আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষার এই অর্ধবার্ষিক পরীক্ষার মান বন্টন এবং একটি নমুনা প্রশ্ন দেখব। তো এগুলো কিন্তু ইসলাম কিংবা বিজ্ঞান কিংবা তোমাদের হচ্ছে বাউবি, তারপর হচ্ছে যেই পরীক্ষাগুলো আর কি এই অন্তর্ভুক্ত ইসলাম, বিজ্ঞান, বাউবি, এই প্রশ্ন প্যাটার্নটা হচ্ছে একই টাইপের হয়। পাঁচটা সৃজনশীল, আটটার মধ্যে পাঁচটার উত্তর দেওয়া লাগবে। এখানে আমি বলে দিচ্ছি আটটা সৃজনশীল থাকবে, পাঁচটা উত্তর দেওয়া লাগবে, পঞ্চাশ নম্বর, এবং প্রতিটা থাকবে হচ্ছে দশ নম্বর করে। আর এই সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা থাকবে, দশটার উত্তর দেওয়া লাগবে, প্রতিটা দুই নম্বর করে, দশ গুণ দুই is equal to বিশ নম্বর থাকবে। আর বহু নির্বাচনী হচ্ছে তিরিশটা থাকবে, তিরিশটাই উত্তর দেওয়া লাগবে, তাহলেই হয়ে যাচ্ছে একশো নম্বর। তাহলে পঞ্চাশ, বিশ আর তিরিশ, এই তিরিশে হচ্ছে একশো নম্বর এবং সময় থাকবে তিন ঘন্টা। এই অনুযায়ী কিন্তু একটা সামগ্রিক কাঠামো হচ্ছে ইসলাম কিংবা বিজ্ঞান কিংবা বাউবির ক্ষেত্রে। তো এখন হচ্ছে একটা নমুনা প্রশ্ন আমরা দেখে ফেলি। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা একটা প্রশ্ন দেওয়া হচ্ছে। তো এই প্রশ্নে হচ্ছে তিরিশ নম্বর থাকবে তোমাদের এমসিকিউ, এমসিকিউগুলো তোমাদের ওয়েমারে সলভ করা লাগবে, যেটা হচ্ছে বল পয়েন্ট পেন দিয়ে তোমাদের দাগানো লাগবে। অর্থাৎ উত্তর যদি হচ্ছে ক নম্বর হয়, তো ক নম্বরে হচ্ছে তোমাদের এই জায়গায় দাগানোর পর তুমি কিন্তু এটা ক্রস দিয়ে ভুল হলে কাটতে পারবা না, যেটা দাগিয়ে ফেলবে সেটা দাগিয়ে ফেলেছো, আর এটা নিয়ে কাটাকাটি হবে না, কাটাকাটি করলে সেটা উত্তরটি গ্রহণযোগ্য হবে না। ধরো ঘ নাম্বার দাগিয়ে ফেললে উত্তরটি ঘ নম্বর হবে। এই হচ্ছে তোমাদের এই এমসিকিউ এর জন্য নির্দেশনা। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা আমি বলেছিলাম যে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তার মধ্যে দশটার উত্তর দেওয়া লাগবে। ধরো আমি হচ্ছে এক আর দুই উত্তর দিলাম না, আর এদিকে হচ্ছে তেরো চোদ্দো পনেরো দিলাম না, বাকি দশটা আমি উত্তর দিলাম, তাহলে আমার বিশ নম্বর হবে। তারপর সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে হচ্ছে তোমাদের যেটা আমি বলেছি যে সৃজনশীল প্রশ্ন আটটা থাকবে, আটটার মধ্যে পাঁচটার উত্তর দেওয়া লাগবে। তো এখানে পাঁচটা আর সৃজনশীল প্রশ্নের জন্য একটা গাইডলাইন দিচ্ছে। ক নম্বরটা তোমরা হচ্ছে একটা বাক্যে লিখবা, একটা পেজে হচ্ছে ফার্স্ট পেজে লিখবা যে ধরো হচ্ছে আমি যদি পাঁচ নং প্রশ্নের উত্তর লিখি, পাঁচ নং প্রশ্নের উত্তর এভাবে লিখবা, তারপর আন্ডারলাইন দিবা, তারপর ক নাম্বার এখানে লিখবা এবং খ নাম্বারটা ওই একই পেজে লিখবা। ক নাম্বারটা এক বাক্যে লেখার চেষ্টা করবে এবং খ নাম্বারটা অনুধাবনমূলক যেহেতু যতটা সম্ভব আর কি লেখা যায়। আর গ নম্বরটা হচ্ছে তোমার এক পেজ লেখা লাগবে, গ নম্বর পরের পৃষ্ঠাটা সম্পূর্ণ গ নম্বর লিখবা, তারপরের পেজে হচ্ছে ঘ নম্বর লিখবা এবং এর এই ঘ নম্বর এক পেজ লেখার পর আরেক পেজের অর্ধেক লিখবা হচ্ছে ঘ নম্বরের অংশটা, অর্থাৎ ঘ নম্বর দেড় পেজ দেওয়া লাগবে। অর্থাৎ সামগ্রিকভাবে আমি যদি বলি দেড়, এক, আড়াই আর এক হচ্ছে সাড়ে তিন পেজে তোমাদের একটা সৃজনশীল কমপ্লিট করা লাগবে। তাহলে তোমরা হচ্ছে দশ নম্বরের জন্য একটা আর কি ভালো উত্তর দিতে পারবা। আশা করি এই নির্দেশনাটা ফলো করলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। এবং এই সৃজনশীলে কিন্তু পাঁচটার উত্তর দেওয়া লাগবে। এখানে তোমাদের সিলেবাস অনুযায়ী প্রশ্ন হবে, যে অধ্যায়গুলো আর কি তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে সেই অনুযায়ী হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা একটু সময় নির্দেশনাটা দেখি। তোমাদের হচ্ছে তিনশো মিনিটের প্রশ্ন, সরি তিন ঘন্টার পরীক্ষা হবে, যার মধ্যে একশো আশি মিনিট, যেটা আমি মিনিটে কনভার্ট করলাম, একশো আশি মিনিটের মধ্যে তুমি হচ্ছে বিশ মিনিট করে প্রতিটা সৃজনশীলের সময় দিবা। বিশ মিনিটে সাড়ে তিন পেজ লিখবা। এই বিশ মিনিটকে আমি পাঁচটা যদি করি তাহলে একশো মিনিটে তুমি হচ্ছে সৃজনশীল প্রশ্ন লিখবা। আর বাকি আশি মিনিটের মধ্যে তুমি তিরিশ মিনিটে লিখবা হচ্ছে বহু নির্বাচনী বা এমসিকিউ, আর বাকি চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট থাকতেছে, চল্লিশ মিনিটে হচ্ছে লিখবা তুমি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতি প্রশ্নে হচ্ছে চার মিনিট করে আর কি বরাদ্দ থাকবে। আর দশ মিনিট তোমার অবশিষ্ট থাকবে। এই দশ মিনিটে তুমি খাতা রিভিশন দিতে পারো, কিংবা তোমার যদি হচ্ছে সৃজনশীল একটু লেখা বাকি থাকে, কিংবা কোনো এমসিকিউ পারতেছো না, একটু ভাবলা চিন্তা ভাবনা করলা, এই দশ মিনিটটা হচ্ছে তোমার সেই ক্ষেত্রে বরাদ্দ রাখবা। এই হচ্ছে তোমাদের একশো আশি মিনিটের একটা সময় নির্দেশনা। তাহলে তোমরা আশা করি সময় নিয়ে তোমাদের অ্যাটলিস্ট কোনো পরীক্ষায় সমস্যা হবে না। তাহলে আশা করি তোমরা ইসলাম পরীক্ষাটা ভালো করে দিবে। আজকে এতটুকুই। পরীক্ষার জন্য শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।